আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমরা যখন ঘুমে যাই, অর্থাৎ শয়নে যাই কিংবা শুতে যাই, তখন আমরা যখন যে ঘুম এসে যায়, দেখা যায় যে আমাদের সারা শরীরের যে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ আছে, হাত পা, যে এগুলি হঠাৎ করে ঝাঁকি দিয়ে ওঠে। এটা অনেকেরই আপনারা খেয়াল করবেন যে ঝাঁকি দিয়ে ঘুম ভেঙে যায়, অথবা ঘুম আসার ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে একটা কিংবা ঝাঁকি ঝাঁকি, অর্থাৎ তন্দ্রা তন্দ্রা ভাব, এরকম একটা অবস্থায় আপনার শরীরটা ঝাঁকি দেয়, পা ঝাঁকি দিয়ে ওঠে কিংবা হাত ঝাঁকি দিয়ে ওঠে, দেহের কোনো অংশ হঠাৎ করে ঝাঁকি দিয়ে ওঠে। এরকম যদি হয় তাহলে আপনাকে ভাবতে হবে যে এটা আসলে কোনো নিউরো সমস্যা। নিউরো সমস্যাটা দীর্ঘদিন আসলে ধরে রাখা উচিত না। অনেকে হয়তো মনে করে হতেই পারে এটা, কিন্তু না, এটা একটা নার্ভাসনেসের আপনার সমস্যা। তো সেই জন্য আপনাকে খাওয়া খাদ্যের ক্ষেত্রে অবশ্যই বাছ বিচার করে খেতে হবে। একটু দুধ, ডিম, কলা মাঝে মাঝে খেতে হবে, কিংবা সিজনাল যে সমস্ত ফলমূল আছে সেই ফলমূলগুলো আপনাকে খেতে হবে। যে সাধারণত ডেওয়া আমরা গ্রামের বলি না, এটাকেও কিন্তু অবহেলা করা যাবে না। অনেকে গাব, গ্রামে গাব আপনি খাবেন, দেখবেন আপনার এই সমস্যাগুলো থেকে আপনি মুক্তি পাবেন। অর্থাৎ একদম তুচ্ছ করে যে এই ফলগুলো অর্থাৎ আমাদের হারিয়ে গেছে, কিন্তু পাওয়া যায় গ্রামে গঞ্জে কিংবা শহরে হোক, নগর হোক, গঞ্জে হোক, দেখবেন যে একটা টুরকি নিয়ে একটা লোক ফুটপাতে বসে আছে, সেখান থেকে সামান্য কটা নেবেন। অর্থাৎ সিজনাল ফলগুলো সব খাবেন, কারণ এই মাটিতে আমাদের জন্ম, এই মাটির মধ্যে যে সমস্ত ফসলাদি, ফল, লতা পাতা তৈরি হয়, আল্লাহ তাআলা কিন্তু এই অঞ্চলের মানুষের জন্য এই জিনিসগুলো দিয়ে থাকেন। অর্থাৎ মাটিতেই কিন্তু এই ওষুধ আছে, এবং মাটির থেকে যে সমস্ত গাছগাছরা হয়, তরুলতা, তৃণ কিংবা ফল ফলাদি ফসল, সবই কিন্তু আমাদের কল্যাণের জন্যই কিন্তু আল্লাহ রব্বুল আলামিন তৈরি করে দিয়েছেন। তাই আমরা অনেক সময় হয়তো মনে করি গাব খেলে কী হবে, কিংবা একটা পানি ফল খেলে কী হবে, একটা শালুক খেলে কী হবে, হ্যাঁ না, এগুলিতে অনেক উপকার আছে যদি পান বেত ফল। তো শরীরটাই যে ঝাঁকি দিয়ে ওঠে, সেই জন্য আপনাকে মাঝে মাঝে একটু দুধ কিংবা একটা ডিম, মাঝে মাঝে একটু দূরে গেলেন, একটা সিঙ্গারা না খেয়ে একটা কলা খেলেন, তাই না? 2টা 3টা সিগারেট খাচ্ছেন, না খেয়ে একটা আপেল খেলেন। এটা আমাদের একটা অভ্যাস রাখলে, একটা শরীর এমন একটি জিনিস, অসুস্থ না হলে আপনি বুঝতে পারবেন আপনার জীবনটা কি ভালো না মন্দ। যখন অসুস্থ হবেন, হাসপাতালে যাবেন, একদিকে যেমন টাকা পয়সা যাবে, তেমনি আবার আপনার শারীরিক যে কষ্টটা, এটা তো অন্য কাউকে আপনি দিতে পারবেন না, টাকা দিয়ে কিনেও যায় না। সেই জন্য আমাদের সাবধান থাকা ভালো। কারণ যখনই ঘুম আসবেন, ঘুমের মধ্যে অথবা ঘুমের পূর্বে যে তন্দ্রাভাব, তখন আপনি একটা হঠাৎ করে ঝাঁকি দিয়ে উঠবে, পাটা নাচ নিচে উঠবে, হাতটা নিচে উঠবে, এটা অবশ্যই কিন্তু আপনার খেয়াল রাখবেন। এবং এরকম যদি সমস্যা হয়, আপনার হোমিওপ্যাথিতে একটি ওষুধ আছে, নেট্রাম সালফ। এই নেট্রাম সালফ ওষুধটা আপনার যদি আপনি কয়েকদিন খান এবং মাঝে মাঝে 2-3 মাস খান, যে 15 দিন পর পর এক ডোজ, দেখা গেল যে 2 মাস 3 মাসের মধ্যে আপনার এই যে সমস্যাটা সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। বন্ধুরা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।